আগামী ৮ ফেব্রুয়ারি পুরান ঢাকার বকশীবাজারের আশেপাশে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় বিএনপি। একই সঙ্গে ঢাকার বিভিন্ন পয়েন্টে লোক সমাগম করবে দলটি। সারা দেশেও রাজপথে সরব থাকবে নেতাকর্মীরা। ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় নেতিবাচক রায় এলে দেশজুড়ে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল শুরু হবে। বকশীবাজার এলাকা থেকে বেগম জিয়াকে জেলে নিতে দিতে বাধা দেওয়া হবে। এরপর শনিবারও বিক্ষোভ কর্মসূচি দিয়ে পরের দিন থেকে লাগাতার হরতাল কর্মসূচির দিকে যেতে পারে দলটি। প্রাথমিকভাবে এসব কর্মসূচি নিয়ে ভাবছে দলের নীতি নির্ধারকরা। এ নিয়ে দলের নির্বাহী কমিটি ও স্থায়ী কমিটির সঙ্গে আরেক দফা বৈঠক করে কর্মসূচি চূড়ান্ত করা হবে। নির্বাহী কমিটি চাইলে কর্মসূচিতে পরিবর্তনও আসতে পারে। সূত্র জানায়, রায় পরবর্তী দলের করণীয় নিয়ে কয়েকদিন ধরে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিভিন্ন জনের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন। খালেদা জিয়ার অনুপস্থিতিতে কোনোভাবেই যেন দলে ভাঙন সৃষ্টি না হয়, সেজন্য গঠনতন্ত্রের ৭ ধারা বিলুপ্ত করে তা স্থায়ী কমিটিতে অনুমোদন করিয়ে নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়। গঠনতন্ত্রে ৪ ধারায় দলের সদস্য পদের অযোগ্যতার বিষয়ে যা উল্লেখ ছিল, তাতে কেউ দুর্নীতি মামলায় সাজা হওয়ার পর তিনি দলের সদস্য থাকতে পারবে না। ওই ধারায় কতে আছে ১৯৭২ সালে রাষ্ট্রপতির আদেশ নম্বর ৯ এর বলে দণ্ডিত ব্যক্তি, খ দেউলিয়া, গ উন্মাদ বলে প্রমাণিত ব্যক্তি, ঘ সমাজে দুর্নীতিপরায়ণ বা কুখ্যাত বলে পরিচিত ব্যক্তি। লন্ডন থেকে দলের senior vice chairman Tarique Rahman নিজেও সার্বিক বিষয় তদারক করছেন। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও দল ও অঙ্গ সংগঠনগুলোর সাথে যৌথ সভা করছেন। গতকালও ঢাকা মহানগর দক্ষিণ শাখা নেতাদের নিয়ে বৈঠক করেছেন তিনি। এর আগের দিন গুলশান কার্যালয়ের উত্তর শাখার নেতাদের সঙ্গে বৈঠক করেছেন মির্জা ফখরুল। আজ তিনি গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে কূটনীতিকদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া বিএনপি স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, Gayeshwarchandra Roy, vice chairman Barkatullah Bulu, Mohammad Shahjahan, senior যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীও দলের নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে যাচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, সারাটা জীবন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আছি, কখনো সরে যায়নি। আপনারা যারা তরুণ আছেন, সময় আপনাদের, পরিবর্তন আপনাদের কি আনতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, এক নেত্রী আদালতে যাবেন, আরেক নেত্রী নির্বাচনী জনসভায় করবেন, এটা গণতন্ত্রের রাজনীতিতে তামাশা ছাড়া আর কিছু নয়। তিনবারে সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের জন্য অপরিসীম নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে না হলে এ দেশের মানুষ কোনোভাবেই তা মেনে নেবে না। সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তুলবে। এরই মধ্যে শুরু হয়েছে গণগ্রেপ্তার। রাজধানীতে মধ্যম সারির নেতাদের বাসায় সাদা পোশাকের পুলিশ যাতায়াত করছে বলে অভিযোগ দলটির। বিএনপির হাইকমান্ড থেকে মধ্যম সারি ও মাঠ পর্যায়ের নেতাদের দিক নির্দেশনা দেওয়া হয়। পরবর্তী পরিস্থিতিতে কোনোভাবেই কেউ গ্রেপ্তার হওয়া যাবে না। বিশেষ করে প্রতিনিয়ত স্থান পরিবর্তন করে রাত্রি যাপন করতে বলা হয়েছে।
কৌশল নিয়ে সবাইকে চলতে বলা হয় দলের নীতি নির্ধারকদের পক্ষ থেকে। রায়ের দিন ঢাকার রাজপথে নির্দিষ্ট কোনো স্থানে নয়, মোড়ে মোড়ে অবস্থান, তৃণমূল নেতাকর্মীদের নিজ নিজ এলাকায় অবস্থান নেওয়ার দিক নির্দেশনা দেওয়া হয়। এদিকে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সঙ্গে ৩ ফেব্রুয়ারি ঢাকার বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটির রাজদর্শন হলে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সভা ডাকা হয়েছে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সবাই সবার বক্তব্য শুনবেন। এরপর তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এ নিয়ে গতকাল এক সংবাদ সম্মেলনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ৩ ফেব্রুয়ারি জাতীয় নির্বাহী কমিটির সভা আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরা রাজদর্শন হলে সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। বিএনপির গঠনতন্ত্রের বিধান বলে দলের চেয়ারপারসনের পরামর্শক্রমে মহাসচিব জাতীয় নির্বাহী কমিটির সভা আহ্বান করেছেন। ২০১৬ সালের ১৯ মার্চ বিএনপির ষষ্ঠ জাতীয় কাউন্সিলের ৪.৫ মাস পর ৫০২ আসনের জাতীয় নির্বাহী কমিটি গঠন করা হয়। গঠনতন্ত্র অনুযায়ী প্রতি ৩ মাস পর জাতীয় নির্বাহী কমিটির বৈঠক হওয়ার কথা থাকলেও এটাই বর্তমান কমিটির প্রথম বৈঠক। কেন্দ্রীয় কমিটির সদস্য ছাড়াও সারা দেশের শাখাগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক এবং সহযোগী সংগঠনগুলোর সভাপতি ও সাধারণ সম্পাদক পদাধিকার বলে নির্বাহী কমিটির বৈঠকে যোগ দেবেন। ৮ ফেব্রুয়ারি মামলার রায় প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আগামী ৮ ফেব্রুয়ারি রায় সম্পর্কে যেটা আমরা আশঙ্কা করছি, সেদিন নেতিবাচক কোনো সিদ্ধান্ত সরকার কর্তৃক আদিষ্ট হয়ে যদি আদালত থেকে প্রকাশ পায়, তাহলে তখন থেকে এই সরকার পতনের আন্দোলন শুরু হবে। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.